কালো মেঘে আকাশটা ছেয়ে গেছে, তার সাথে তীব্র বাতাস। খেতে থাকা ছাগলগুলোও বলছে বাড়ি তো ফিরতে হবে, ঝড় বুঝি চলে আসলো। আম তো ঝুলছে গ্রীষ্মের আবাস, আর এর সাথে কৃষকের প্রাণে অনেক উচ্ছ্বাস। খ্যার তুলতে হবে, ধান তুলতে হবে, সব নিয়ে বৃষ্টির আগে বাড়ি ফিরতে হবে, প্রচন্ড তাড়া। আর বাঙালির প্রাণে বারবার বেজে উঠছে, এসো হে বৈশাখ, এসো এসো।
শহরের মাঝে একটু গ্রামীণ ছোঁয়া পেতে চান, তাহলে আপনারা সবাই আমার মতো চলে আসতে পারেন তুরাগের তীরে, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন একদম গ্রামীণ একটা পরিবেশ। এত সুন্দর বাতাস, সামনেই নদী, তার সাথে ধান ক্ষেত। ধান ক্ষেত যেন বলে দিচ্ছে যে বৈশাখ এসে গেছে, ধান কাটার একটা ধুম পড়ে গেছে, অসংখ্য ঘাস যেন ফুলের মাঝে বসে আছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আজকে তো আমার মনটা একদম বাতাসের মতো ফুরফুরা, কারণ আকাশটা মেঘাচ্ছন্ন। সেজন্য ভাবলাম যে নদীর পাড়ে এসে যদি একটু বৃষ্টিতে ভিজা যায় তাহলে তো খারাপ হয় না। কিন্তু কি আর করার, আসার পরে মনে হচ্ছে যে বৃষ্টিটা আসতে বোধহয় আর অনেক দেরি হবে। তাই আশেপাশের পরিবেশটাই উপভোগ করতেছি, এত ভালো লাগতেছে।
ষড়ঋতুর দেশ আমাদের এই বাংলাদেশ। আর এই বাংলা প্রত্যেকটা ঋতুতে যেন নিজেকে নতুন রূপে সাজিয়ে তোলে। আর এই বাংলার মানুষের প্রধান জীবিকা হচ্ছে কৃষি। এর মাধ্যমে তারা তাদের জীবিকা নির্বাহ করে। আর বৈশাখ মানেই তো কৃষকের জন্য নতুন উচ্ছ্বাস। ধানের শীষে পাক ধরেছে, কাটতে হবে ধান। আর সেই ধান কেটেই কিন্তু বৃষ্টির আগে ঘরে তোলার তোড়জোড়।
তো
আর এ সবকিছুই যেন বৈশাখের আগমনী বার্তা দিয়ে যায়। নদীমাতৃক আমাদের এই বাংলায় বৈশাখের এই গ্রামীণ রূপ যেন মনকে বারবার দোলা দিয়ে যায়। আবিরের রঙে রাঙা এই সবুজ শ্যামল গ্রামীণ রূপ যেন শিল্পীর আঁকা কোনো ছবি। রৌদ্রোজ্জ্বল আকাশ যেন নিমিষে এই কালো আঁধারিতে ঢেকে যায়। আর এই আলো আঁধারির খেলার নামই হয়তো বৈশাখ। পূব আকাশে সোনালী সূর্য উকি দেওয়ার সাথে সাথেই যেন তাদের কর্মযজ্ঞ শুরু হয়ে যায়। আর এই কর্মযজ্ঞ চলতে থাকে পশ্চিমে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত। কিন্তু দিন শেষে এই যে তাদের মাথার ঘাম পায়ে পড়ছে, এর ন্যায্য পারিশ্রমিকটা কি তারা পাচ্ছে? পাচ্ছে না। কিন্তু তারপরও তাদের মুখে কোনো মলিনতা নাই। এই বৈশাখে তাদের মুখে সূর্যের মতো একটা হাসি ফুটে ওঠে, যা দেখলে বাঙালির মনও ভরে যায়। এজন্যই বাঙালি এই কোলাহলপূর্ণ শহর ছেড়ে ছুটে যেতে চায় একটু গ্রামীণ পরিবেশে। কিন্তু গ্রামে যাওয়াটা কিন্তু অনেক সময়ের ব্যাপার, সেজন্য চাইলেও যাওয়া হয় না।
তাই আপনারা কিন্তু খুবই কম সময়ে ঘুরে আসতে পারেন ঢাকার পার্শ্ববর্তী নগরী গাজীপুরের ধীতপুর গ্রাম থেকে। এখানে যে শুধু গ্রামীণ জনজীবন দেখতে পারবেন এরকম কিন্তু কিছু নয়। এর পাশে রয়েছে নদী, যেখান থেকে আপনারা চাইলে টাটকা নদীর মাছও কিনে নিয়ে যেতে পারবেন। আর এর সাথে আরো আছে ট্রলার অথবা নৌকা দিয়ে সম্পূর্ণ নদীটা ঘুরে দেখার সুযোগ। আর এর ভাড়াও কিন্তু তেমন বেশি না। যদি আপনারা জনপ্রতি যেতে চান তাহলে কিন্তু মাত্র 50 টাকায় যেতে পারবেন। আর যদি আপনারা রিজার্ভে যেতে চান তাহলে ঘন্টা প্রতি পড়বে মাত্র 400 টাকা করে। আর এর পাশেই রয়েছে পার্ক ও রেস্টুরেন্ট, যার এন্ট্রি ফি কিন্তু মাত্র 50 টাকা। কিন্তু এন্ট্রি ফি 50 টাকা হলে কি, বিনোদন কিন্তু অনেক। যেখানে বাচ্চাদের জন্য অনেক রাইডের ব্যবস্থা আছে, আর বড়রাও চাইলে একদম নিরিবিলিতে সুন্দর পরিবেশের সাথে সময় কাটাতে পারবে। ছবির মতো এই সুন্দর গ্রাম ধীতপুর গ্রাম। আপনারা যদি এই ধীতপুর গ্রাম সম্পর্কে আরো কিছু জানতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এই যে এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।